আসসালামু আলাইকুম। আমার শ্রদ্ধাভাজন ভাবি সবসময় আমরা কুশিরা গ্রামের ভিতরে সবচেয়ে বড় গরু এবং সবচেয়ে সুন্দর গরু লালন পালন করে। তো হারুন ভাইয়ের সহধর্মিনী আমরা যে বাংলা বাজার ইউনিয়নের কুশিরা গ্রামের কুশিরা গ্রামের ভিতরে সবসময় তারা সবচেয়ে বড় গরু এবং কি সবচেয়ে সুন্দর কুশিরা গ্রামের ভিতরে সবসময় আমার এইভাবেই সবকিছু এইভাবেই করে। তে আমি এই ভিডিওটা এই কারণে করতেছি যে মহিলারা যেন কি করতে পারে এর বাস্তব প্রমাণ হিসেবে যে আমার শ্রদ্ধাভাজন ভাবি, এই ভাবি এই গরুটা এই গরুটা এটা আরেকটা গরু, এই গরুটা দেখাও তো ভাই, এই গরুটা একটু দেখাও মোবাইল দেওয়া। এই তিনটা গরু ঘুরাও,
লাইভ ঘুরো।
এই তিনটা গরু আমার এই ভাবি লালন পালন কইরা আসলে আলহামদুলিল্লাহ আপনারা দেখতেছেন তো কতটুকু ফিটনেস করছে। তো মহিলারা পারে না এমন কিছু নাই, অনেক মহিলারা আছে বাদে মেটাফের জামাইয়ের লগে মনে করেন আপনার এই হেল্প করতেছে না।
এই যে একজন আছে বাদাম এই যে
আলহামদুলিল্লাহ দেখেন আর্থিকভাবে স্বাবলম্বী, এই স্বামীর পাশাপাশি মধ্যবর্তী ফ্যামিলি যারা আছে, আরেকটা মধ্যবর্তী ফ্যামিলি
হেন একটু ধরা হয় দুইব কলা গাছ আছে হেন একটু দুইব।
হ্যাঁ, ধরতো না।
যারা মা বোন যারা।